এবার মন্ত্রীর গড়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের আঁচ পূজা মণ্ডপেও। রাতের অন্ধকারে পূজা মণ্ডপে সিসিটিভি ভাঙচুর, ছিঁড়ে দেওয়া হলো মূল অনুষ্ঠান মঞ্চের ফ্লেক্স। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। পার্শ্ববর্তী অন্যান্য সিসিটিভি খতিয়ে দেখে হামলাকারীদের শনাক্ত করে থানায় অভিযোগ দায়ের। মন্ত্রী ঘনিষ্ঠ তৃণমূল নেতার ক্লাবে হামলার অভিযোগ জেলা পরিষদ সদস্য ঘনিষ্ঠদের বিরুদ্ধে। উপযুক্ত পদক্ষেপ না নিলে পুজো বন্ধের হুঁশিয়ারি। যদিও অভিযোগ অস্বীকার অভিযুক্তদের, খোঁচা বিজেপির। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদার হরিশ্চন্দ্রপুরের পিপলার ঘটনা। পিপলা শেখর স্মৃতি অঙ্কুর সংঘ এলাকার পুরনো ক্লাব। বর্তমান ক্লাবের সম্পাদক এবং পুজোর প্রধান পৃষ্ঠপোষক তৃণমূল নেতা দ্রোণাচার্য ব্যানার্জি, যিনি স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন ঘনিষ্ঠ। এবছর দুর্গাপুজোতে তাদের থিম আদি যোগী। পঞ্চমী অর্থাৎ শনিবার রাতে উদ্যোক্তারা যখন বাড়ি যান, অভিযোগ, তারপরই গভীর রাতে দুষ্কৃতীরা এসে মণ্ডপের সিসিটিভি ভেঙে দেয়, মূল অনুষ্ঠান মঞ্চে ফ্লেক্স ছিঁড়ে দেয়। সকালে উদ্যোক্তাদের নজরে আসতে চাঞ্চল্য ছড়ায়। পার্শ্ববর্তী সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পাঁচজনের নামে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করে ক্লাব কর্তৃপক্ষ। অভিযুক্তদের মধ্যে রয়েছে তৃণমূলের জেলা পরিষদ সদস্য বুলবুল খান ঘনিষ্ঠ যুব তৃণমূল নেতা পূজন দাস সহ এলাকারই কয়েকজন তৃণমূল কর্মী। প্রসঙ্গত, কিছুদিন আগেই এই পূজন দাসের বাড়িতে হামলার অভিযোগ ওঠে মন্ত্রী ঘনিষ্ঠদের বিরুদ্ধে, যে ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ভাঙচুর হয়েছিল তার গাড়িও। বারবার মন্ত্রী এবং জেলা পরিষদ সদস্য অনুগামীদের মধ্যেই সংঘাত সামনে এসেছে, যা থামল না পুজোতেও। ওই এলাকার পাশেই রয়েছে আরেকটি ক্লাব, যে পুজোর আবার প্রধান পৃষ্ঠপোষক জেলা পরিষদ সদস্য বুলবুল খান। যদিও পূজন দাসের স্ত্রী তথা তৃণমূলের পঞ্চায়েত সদস্য মন্দিরা দাসের দাবি, তার স্বামী রাতে বাড়িতেই ছিলেন, গাড়ি ভাঙচুর করা হয়েছিল, তাই ঠিক করতে দেওয়া হয়েছিল। বন্ধুরা পুজোর জন্য সেই গাড়ি নিয়ে ঘুরতেও গেছিল। পাশাপাশি যে সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এসেছে, সেখানে পূজন দাসের গাড়ি দেখা গেলেও তাকে দেখা যায়নি। তৃণমূল নেতাদের পুজো পর্যন্ত সুরক্ষিত নয় এই রাজ্যে, এমনটাই কটাক্ষ বিজেপির।
গভীর রাত্রে আমাদের ক্লাব প্রাঙ্গণে, দুর্গাপূজার ক্লাব প্রাঙ্গণে কিছু দুষ্কৃতী ভাঙচুর চালায়। তার পরিপ্রেক্ষিতে আমরা সিসিটিভি ফুটেজে সেই দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদের নামে থানায় এজাহার দায়ের করি।
কি কি ভাঙচুর চালানো হয়েছিল আপনাদের ক্লাব?
ভাঙচুর চালানো হয়েছে সিসি ক্যামেরা, ভাঙচুর চালানো হয়েছে পুজো মণ্ডপের ফ্লেক্স, আমাদের কিছু পুজোর সামগ্রী ছিল, ঠাকুরের পূজার সামগ্রী, ও সমস্ত চুরি হয়ে গেছে। সিসিটিভি ফুটেজে যাদের পেয়েছি তাদের নামে এরপরে পুলিশ তদন্ত করে দেখবে তারা কারা। বললাম তো, এই সিসিটিভি ফুটেজে যাদের ধরা হয়েছে তাদের নামই দেওয়া হয়েছে। অভিযোগে নাম আছে পূজন দাস।
তৃণমূল কংগ্রেসের নেতার পুজোই সুরক্ষিত নয় পশ্চিমবঙ্গে। একদিকে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস পুজোর অনুদান নিয়ে ঢাকঢোল বাজাচ্ছে। হরিশ্চন্দ্রপুরের একটি পূজা, তৃণমূল কংগ্রেসের নেতার পুজো, সেখানে তৃণমূল কংগ্রেসের নেতার ব্যানার ছিঁড়ে দেওয়া হচ্ছে, সিসিটিভি ক্যামেরা ভেঙে দেওয়া হচ্ছে এবং আমরা বিগত দিনেও দেখেছি পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এই ধরনের ঘটনা হচ্ছে, পুজোর প্যান্ডেলে হামলা হয়ে যাচ্ছে, এই দুষ্কৃতীদের পুরো বাড়বাড়ন্ত।
যথেষ্ট অন্যায় কাজ, কেন এই শারদীয়া পুজোর আয়োজনে পুজোর পোস্টার বা ক্লাবের পোস্টার ছেঁড়াটা এটা অন্যায়। তবে দুষ্কৃতী রাজ তো তৃণমূলই চালাচ্ছে, ভস্মাসুর তো কাউকে চিনবে না, যে সৃষ্টি করেছে তাকেও ভস্ম করে দেওয়ার চেষ্টা করবে, এটাই ধর্ম। এই এই বর্তমান স- সময়ে আমাদের পশ্চিমবঙ্গে তো দুষ্কৃতীরা তো তৃণমূল দ্বারাই মদতপুষ্ট। তৃণমূল নেতার পোস্টার ছিঁড়েছে, এখন এখন ওদের মধ্যে কি আছে ব্যাপার, এখন এটা দেখার ব্যাপার আছে। আর তাছাড়া সিসিটিভি থাকতেও এই এত বড় ঘটনা ঘটছে এই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।